বৃষ্টি পড়ছে, দেবলীনার বাবা চলে আসলো, চলো। গুড আফটারনুন, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও সবাই ভালো আছি। আজকে হচ্ছে রিয়ার বিবাহবার্ষিকী। তো আমি সকাল থেকে না ব্লগ আজকে শুরুই করিনি, হ্যাঁ, কারণ ভাবলাম যে যাবো ওই বাড়িতে, তো কাজকর্ম আর কি দেখাবো। আর সকাল থেকে অঝরে বৃষ্টি পড়েই চলেছে অনবরত, মানে কিছুক্ষণ একটুখানি থামছে, আবার পরেক্ষণেই শুরু হয়ে যাচ্ছে। এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, ঘড়িতে বাজছে এখন 4:30, আর একটু পরেই দেবলীনার টিউশন, মানে 5:30টার সময়। তো ওকে নিয়ে বেরোবো, টিউশনে দিয়ে আমি ওখান থেকে সোজা বাপের বাড়িতে চলে যাব। গতকালকের ভ্লগে তোমাদের বলেছিলাম যে ওই বাড়িতে ছোট্ট করে একটা অনুষ্ঠান হবে আর কি, আয়োজন করা হয়েছে ওর বিবাহবার্ষিকী পালন করার জন্যে। তো মনে হচ্ছে কি আমি নিউজ বলছি, হ্যাঁ। তো সেই জন্য চলে যাব, কারণ মায়ের দ্বারা একা একা সমস্তটা করে ওঠা সম্ভব হবে না, খাটনি পড়ে যাবে আর কি। তো সেই জন্যে মাকে হেল্প করতে আমি যাব। রিয়া তো এই মুহূর্তে কোনো হেল্প করতে পারবে না, তো তোমরা জানোই সবাই কেন। তো সেই জন্যে আমি আগেই চলে যাব। আর দেবলীনার ছুটি হবে 8:45-য়। তো দেখি কে আনে, দাদাকে বলবো এনে দিতে, না হলে দেবলীনার বাবা যদি চলে আসে, 8:45টার সময় আসে না যদিও বা, বলবো আজকে যদি বের হয় দোকান থেকে তাহলে না হয় একবারে দেবলীনাকে নিয়ে চলে আসতে। আর বৃষ্টির জন্য তো পারা যাচ্ছে না, কি করি কি না কিছুই বুঝে উঠতে পারছি না। ছাতা নেবো না রেনকোট নেবো, মানে জ্বালা যন্ত্রণা আর কি। হ্যাঁ, একটু তো ছাড়ে বৃষ্টিটা, তো হয়েই চলেছে, সারা রাত বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টি বৃষ্টি করে আজকে ওকে স্কুলেও দেইনি। আজকে স্কুলে যাওয়ারও কথা ছিল জানো তো, হাতটা ব্যথা হয়ে গেছে সেই জন্য রেখে নিলাম হাতটা। তো তোমরা সবাই বলেছো রিয়ার গিফট খুব সুন্দর হয়েছে, রিয়াও ভিডিওতে দেখে নিয়েছে। উপায় নেই এখন তোমাদের দেখাতে হবে, আবার তোমাদের দেখালে তো ও তো দেখবেই। তো এই হচ্ছে কথা। চলো আবার পরে আসছি। খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, আজকে ডিম রান্না হয়েছিল বাড়িতে, তো ডিম দিয়ে খাওয়া হয়ে গেছে। যেহেতু আমরা রাত্রে তিনজনা খাবো না এই বাড়িতে, তো সেই জন্য বাবা আর বাজারে যায়নি, ডিম হয়েছে, দুজনা রাতের বেলাও ডিম খেয়ে নেবে, হয়ে গেল। তো এই হলো সারাদিনের আপডেট, কিছুটা দিলাম। মাথায় শ্যাম্পু দিয়েছি আজকে, যাব যেহেতু অনুষ্ঠান বাড়ি, ছোট হোক বড় হোক যাই হোক অনুষ্ঠান তো অনুষ্ঠানই, তাই না বলো? নিজেকে ফিটফাট থাকতে হবে। তো চলো আসছি আবার পরে তোমাদের সাথে কথা বলতে। আমি একটুখানি মোবাইলের কাজগুলো এগিয়ে রাখি, রাতের বেলা আসতে যদি দেরি হয়, আগামীকালকে স্কুল আছে, শুতে শুতে অনেকটা রাত হয়ে যাবে। দেবলীনা ওই ঘরে, তো আসছি আবার।
তৈরি হয়ে গেলাম, ঘড়িতে বাজছে 5:30। এই একটা নর্মাল কটনের কুর্তি পরে নিয়েছি, কীরকম লাগছে কুর্তিটা তোমরা জানিও। আর আজকে আমি দেখো নাকেরটাও চেঞ্জ করেছি, নর্মাল একটা ছোট্ট থাকে সেটাকে চেঞ্জ করলাম, আর কানের পরেছি। যবের থেকে আমি হচ্ছে ভ্লগ শুরু করেছি তবে থেকে তোমরা মনে হচ্ছে বেশিরভাগ আমাকে খালি কানেই দেখেছো, সেই জন্য কানেরটা পরে নিলাম। নিয়ে এবারে বেরিয়ে যাচ্ছি। দেবলীনাও তৈরি হয়ে গেছে, ওই যে ব্যাগ গোছানো হয়ে গেছে। তো এটা একটা আজরাকের কুর্তি, তো কটনের, আরাম পাবো পরে সেজে। আজরাক একটা প্রিন্ট, হ্যাঁ। তো সেজে গুজে তো যাচ্ছি, গিয়ে তো কাজকর্ম করব, কতক্ষণ এই সাজগোজ থাকবে জানি না, কারণ ওই আটা ময়দা মাখামাখি এগুলো সব আমাকেই করতে হবে। তো সেই জন্যে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাবে, কিন্তু বাড়ি থেকে তো বেরোই সাজগোজ করে। তো চলো, বাইরে বৃষ্টি পড়ছে, একবারে ওই বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে, রাস্তায় আর ফোন বের করবো না, ঠিক আছে? তো চলো, হয়ে গেছে বাবা?
হ্যাঁ
চলো চলো। গুড ইভিনিং, চলে আসলাম বাড়িতে। তোমাদের তো বললাম দেবলীনাকে দিয়ে বাড়িতে যাব, দেবলীনাকে দিয়েওছি টিউশনে। এমন ঝমঝম করে বৃষ্টি নেমেছে, বৃষ্টি তো পড়ছিলই, গুড়ি গুড়ি পড়ছিল, তো দেবলীনাকে দিতে পেরেছি, গুড়ি গুড়ি ভিজে গেছি, ওকে দেওয়াও হয়ে গেছে, জোরে বৃষ্টি চলে এসছে। পরে ওই টিচারের বাড়ির সামনেই পাশেই দোকান, সেই দোকানের বারান্দায় অনেকক্ষণ দাঁড়ানো, প্রায় আমি 20-25 মিনিট মতো দাঁড়ানো। তারপরে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেল। ভেবেছিলাম 5:30 দিয়ে 6টার মধ্যে ঢুকে যাব, তো এখন বাজে হচ্ছে 7টা। আর আমি আসলাম, আর রিয়া এই যে চা করে দিল, এই যে চা করে দিল।
তার আগে পেঁয়াজ কাটলা না? পেঁয়াজ আলু।
ও এসেই আগে হচ্ছে পেঁয়াজ কুচালাম, মা দেখি গোল গোল করে ছুলে রেখেছে, তো আমি একটু তাড়াতাড়ি করে কুচিয়ে দিলাম। আর এবারে হচ্ছে কি কাটতে হবে, আমার আলু কাটতে হবে পনিরের জন্য আলু কাটতে হবে, আর তারপরে তো আছে আটা মাখতে হবে।
হ্যাঁ।
আর রিয়া মুখে বিস্কুট নিয়ে মুখ ফুলিয়ে বসে আছে। তো চাটা খেয়ে তারপরে আবার আসছি কথা বলতে। আর জানো, আমি ভেবেছিলাম আমার স্ট্যান্ড নিয়ে আসবো, ভুলে গেছি। এই যে পনিরটা এখন কেটে নেব। এই যে শুরু করে দিলাম আটা মাখতে। প্রথমে ময়ম দিয়ে নেব, তেল লাগবে মা। এই যে আধা আধা করে মাখছি, ময়ম তো দেওয়া হয়েই গেছিলো। আর এই যে এখানে রেখেছি, একটা একটা করে করতে হবে। এই যে এটা, এবারে এটা নেব আর এটা রেখে দেব। একবারে না, দুটো একবারে মাখতে পারবো না আমি। এই যে এবারে এটা মেখে নেব।
আজ একটি বিশেষ দিন, আমার প্রিয় দাদা এবং বৌদির বিবাহবার্ষিকী। মনে পড়ে আজ থেকে ঠিক 4 বছর আগে 13ই অগাস্ট এই দিনটিতে শুরু হয়েছিল ওদের নতুন জীবনের শুরু।
দুজন মানুষের একসাথে হাত ধরা, একে অপরের প্রতি প্রতিশ্রুতি দেওয়া, সুখে দুঃখে পাশে থাকার অঙ্গীকার। দাদা সবসময় যেন হাসি খুশি, দায়িত্বশীল আর যত্নশীল। বৌদিও ঠিক তেমনই মিষ্টি। যদিও আমি বৌদিকে বৌদি বলে ডাকি না, কারণ ও আমার থেকে ছোট, আমি ওকে রিয়া বলেই ডাকি, কিন্তু সম্পর্কে তো ও আমার বৌদি হয়, তাই না? ও ভীষণ স্নেহময়ী আর পরিবারের প্রাণও বলতে পারো। ওদের একসাথে দেখলেই বোঝা যায় ভালোবাসা আসলে কথায় নয়, কাজে প্রকাশ পায়। প্রতিদিন একে অপরকে সম্মান করা, সময় দেওয়া, ছোট ছোট খুশিগুলো ভাগ করে নেওয়া, এটাই তো বিবাহের আসল সৌন্দর্য, তাই না বলো? আজকের দিনটি কিন্তু শুধু ওদের জন্য নয়, আমাদের সবার জন্যেও আনন্দের, কারণ ওরা একসাথে থেকে আমাদের পরিবারের বন্ধনকে আরও দৃঢ় করেছে, তাই না? আজ আমরা শুধু ওদের শুভেচ্ছা জানাবো না, বরং ওদের জন্য প্রার্থনাও করব, যেন জীবনের প্রতিটি দিন হাসি খুশি, ভালোবাসা আর শান্তিতে ভরে থাকে। দাদা আর বৌদি, তোদের দুজনকে এই সুন্দর যাত্রা যেন তোরা আরও বছরের পর বছর নিয়ে যেতে পারিস, আমার মন থেকে এটাই প্রার্থনা। তোরা সবসময় ভালো থাকিস, সুখে থাকিস। আমি ছোট বোন হয়ে তোদের জন্য এটাই সবসময় চাইব। আজকের এই ছোট্ট অনুষ্ঠান কিন্তু আমার মাসিমণির জন্য সম্ভব হয়েছে, না হলে বাবার এই অবস্থা, রিয়াও প্রেগনেন্ট, তোমরা জানো যারা আমার ভিডিও দেখো বা আমার মায়ের ভিডিও দেখো। তো এই সময়ে এসে এইরকম অনুষ্ঠান করা কিন্তু ভাবিও নি কখনো। তবে মাসিমণি পাশে এসে দাঁড়িয়েছে বলে সম্ভব হয়েছে, উৎসাহ দিয়েছে, তার সাথে পাশে থাকা তো আছেই, তো সেই জন্যেই সবটা সম্ভব হয়েছে। আজকের এই অনুষ্ঠান আমরা খুব আনন্দ করে আজকের সন্ধ্যাটা কাটিয়েছি ওদের দুজনাকে কেন্দ্র করে। তার সাথে হাসি মজা, গিফট, খাওয়া দাওয়া সব কিছু তো ছিলই, তাই না?
বৃষ্টি পড়ছে, দেবলীনার বাবা চলে আসলো, চলো।
যখন আমার বড়দার বিয়ে হয় তখন আমি অনেকটাই ছোট, সেরকম বিয়ে বা বৌদি কীরকম হবে না হবে সেরকম কিছুই বুঝতাম না। আস্তে আস্তে যখন বড় হলাম, সময়ের সাথে সাথে বুঝলাম যে না, বড় বৌদিটি কিন্তু বেশ ভালোই পেয়েছি। তারপর মাঝে আমার বিয়ে হয়ে যায়, তখন ছোটদার বিয়ে হয়নি। তারপর দায়িত্ব এসে পড়লো, মেয়ে খুঁজতে হবে, আর দায়িত্বটা আমাকে আর আমার হাজব্যান্ডকেই পালন করতে হবে। সময় হলো, মেয়ে খুঁজতে শুরু করলাম। তারপর কিন্তু দুটো তিনটে মেয়ে দেখার পরেই আমরা খোঁজ পেলাম রিয়ার। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরেই, প্রায় ওই ধরো 1.5 ঘন্টা মতো লাগে যেতে রিয়াদের বাড়িতে। তো সেখান থেকে খোঁজ পেলাম এবং আমরা হৈ হৈ করতে করতে রিয়াকে দেখতে গেলাম। আর দেখতে গেছিলাম কারা বলো তো? আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড আর দাদা। আমরা এই চারজনেই গিয়েছিলাম। মা বা বাবা কেউ যায়নি, কারণ দাদা যাচ্ছিল বলে। তো আমরা দেখে আসি রিয়াকে, আমাদের ভালো লাগে। তো তারপরেই আমরা একটা ডেট দেখে ওদের দুজনের বিয়ের কথা ভাবি। তো তখন ভেবেছিলাম যে পছন্দ তো করলাম, কিন্তু না জানি কীরকম হবে, আমার সাথে ভালো ব্যবহার করবে কি না, বাপের বাড়িতে আমি ঠিকঠাক জায়গা পাবো কি না। অনেক ক্ষেত্রেই দেখেছি দাদাদের বিয়ে হয়ে গেলে কিন্তু বোন নাকি হয়ে যায় পর, বা বাপের বাড়িতে যাওয়া কমে যায়, কিন্তু আমার ক্ষেত্রে সেটা কিন্তু একেবারেই হয়নি। প্রত্যেক দিন ফোন আসবে এবং প্রত্যেক দিন এটা আমাকে জিজ্ঞাসা করবে যে আজকে আসবে না, আজকে আসবে না। আর যদি কখনো বলি যে না আজকে কিন্তু যেতে পারবো না, তাহলেই মন খারাপ করে। আর হ্যাঁ, এই হচ্ছে আমার বৌদি। তো এই সব নিয়েই কি বলবো আর ভালো থাকি। হ্যাঁ, আমি বাবার বাড়িতে এতগুলো বছর কাটিয়েছি, সেই বাড়িতে যদি কারো থেকে খারাপ ব্যবহার পাই তাহলে বুঝতেই পারো কতটা খারাপ লাগে। শুধুমাত্র আমার কথা বলছি না, প্রত্যেকটি মেয়ের কথাই বলছি। তো সেটি কিন্তু আমার জন্যে একদমই না। আমি ওদের কাছ থেকে, সবার কাছ থেকে অনেক বেশি ভালোবাসা পাই এবং ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখারও চেষ্টা করি। তো এই হচ্ছে কথা। তোমরাও সবাই ওদেরকে আশীর্বাদ করো, ওদের জীবনে যেন এই দিনটি বারবার ফিরে আসে। আর সামনেই রয়েছে কিন্তু রিয়ার ডেলিভারি ডেট, রিয়ার একটা কি বলবো সুন্দর জার্নি শুরু হবে। হ্যাঁ, তো তোমরা সবাই কিন্তু ওদের দুজনাকে অনেক আশীর্বাদ করো।
ঘুরাই দিব কাটার জন্য।
চল এবারে ঘুরাই নেই, ঘুরাই নেই, হ্যাঁ গোটা ঘুরাই দে।
থাক, মোমটা জ্বলুক, নিভানোর দরকার নেই, হ্যাঁ পরে নেবো।
হ্যাঁ হ্যাঁ নে চল,
নে দুজনে মিলে কাট।
আরে গুটি ধরবে না নাকি?
ওই গুটিয়ে ধর।
আচ্ছা ধর ধর।
আয়। হ্যাঁ
Happy anniversary.
Thank you.
আর কেউ হাততালি দেওয়ার মতো নাই।
সবাই তো কেক কাটতেছে, হাততালি দিবে কে?
সবাইকে কাছে হাততালি দেওয়ার মতো লোক নেই।
নে এখন একে অপরকে কেক খাওয়াও।
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে।
হয়ে গেছে ব্যাস।
আচ্ছা না, আমি প্রথমে বউকে খাওয়াই।
এবার কাটো, সুন্দর করে কেটে বের কর।
ওই যে অন্নমা, অন্নমা আসো।
হাতে নাও, নাহলে টুক করে পড়বে।
রাখ, এটা রাখ। হ্যাঁ হ্যাঁ, এবার ধর।
নিব
ইয়ে, তোরা বছর বছর এরকমই থাক, একে অপরের সাথে এই আশীর্বাদ করি আমি।
Thank you.
দাঁড়াও,
1000 বছর তোরা এইভাবেই থাক। হ্যাঁ
গুটিকে খাওয়া 1000।
হ্যাঁ,
হ্যাঁ 1000।
না মামাকে আমি একটু খাওয়াই না মামা।
ব্যাস হয়ে গেছে। এবার সুন্দর করে কেকটা কেটে তারপরে সবাইকে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ওটা হচ্ছে দাদাভাইয়ের দায়িত্ব।
হ্যাঁ,
এবারে প্রণাম, দাদা নিচে
প্রণাম নিচে পরে
প্রণাম এই করো, নিচু করে প্রণাম করতে হবে না, এমনি ই করো,
তুমি বসো।
বোন এদিকে
বসো।
বসো।
আয় আয়। বোনকে খাওয়াইতে পারছো, বাবাকে একটু কেক খাওয়া।
এই যে বাবা মা,
ও বাবা, এই না, এই তো কিছু হবে না এটা।
মাও আশীর্বাদ স্বরূপ রিয়াকে
হ্যাঁ,
এই না বাবা, অল্প কেক খাও।
100 টাকা তুলে দিল।
খাইছো? মা একটু খাওয়াই না, আমি মাকে খাওয়াই।
আমার হচ্ছে 201 টাকা হলো।
এই যে বুনুকে, বুনু দিকে
হ্যাঁ
এবার বুনু তুই একটু বলে দাও।
বসো না, বসো, আমি যাচ্ছি।
বললাম 100 টাকার বেশি আর দিতে পারবো না।
অল্প করে। আরে তুমি না, আমরা দুজনে একসাথে খাবো।
আর এই অনুষ্ঠানটা হচ্ছে একমাত্র রত্নাদি ভাইয়ের জন্য।
অল্প করে। এইটাই এইটাই।
তো রত্নাদি ভাইকে অনেক অনেক ধন্যবাদ। যে ছেলে মেয়ে ওরা সবাই খুব খুশি এই অনুষ্ঠানের জন্য, খুব খুশি ওরা।
মিষ্টুরা এখনো আসে নাই?
না
না, ওদের দেখি আরো আধা ঘন্টা লাগবে। আচ্ছা আসুক ওরাও দেখ।
এই যে চিকেনের ফাইনাল লুক বলা যাবে না, মাত্র এখনও ঝোল দেওয়া হয়নি আর কি, কষানো হয়েছে। আর এই যে এদিকে মা জল বসিয়েছে, দারুণ লাগছে দেখতে।
কাকা, কাকিমুনি, বোন এরা কিন্তু মাঝে মাঝেই বাবাকে দেখতে আসে। তো সেই সময় তো আর আমি থাকি না, সেই জন্যে আর আমারও সেরকম গল্প হয় না। আর যখনই যাই মনে করো তাড়াহুড়োর মধ্যে যাই, একটুখানি বাবা মা রিয়া ওদের খোঁজ খবর নেই, কিছুক্ষণ বসেই চলে আসি। তো সেই জন্য আর কি কাকিমুনি বোন ওরা এসেছিলো, তো বেশ ভালোভাবেই গল্প হচ্ছিল। তো এখানে আমি গল্পটা একটুখানি আওয়াজটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ বুঝতেই পারছো কোন গল্প থেকে কোন গল্প চলে যায়, বাড়ির মানুষের একসাথে থাকা মানে। হ্যাঁ, তো সেই জন্যে আমি ভাবলাম যে এখানে তোমাদের সাথে একটু গল্প করে নিই। আর এখানে দেখো না বিভিন্ন রকমের গল্প হচ্ছে, গল্প একেবারে জমে উঠেছিল, বুঝলে তো। দেখো মুখের এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারবে বেশ হাসাহাসি হচ্ছিল। আর সবথেকে বড় কথা বাবাকে দেখো, বাবা কত খুশি হয়েছে। আর আজকের এই আয়োজনটা না হলে সবাই মিলে কিন্তু এক জায়গায় হওয়া হতোই না, তাই না? হ্যাঁ, সবাই ব্যস্ততার মধ্যে, কাজের মধ্যে থাকে, কোন সময় কে আর মানে সবাই একসাথে তো আর ফ্রি থাকা হয় না, তো সেই জন্যে। আর এখানে নিকিতাও এসেছিলো, ও গল্প করছিল আমাদের সাথে, আর এদিকে মাও কথা বলছিল। তো এই হচ্ছে আজকের আয়োজনের মানে বিশেষ কি বলবো সময় কাটানো বিশেষ মুহূর্ত বলতে পারো। সবাই মিলে আমাদের একসাথে থাকা, একসাথে খাওয়া দাওয়া করা। হ্যাঁ, তো আর ওইদিকে আমার মেয়ে দেখো, ওর স্কুল থেকে গ্রুপে মেসেজ এসেছিলো, সেখানেই ও রিপ্লাই করছিল।
দেবী যা খাওয়াইছে না, ভাত খাইয়ে এত পদ করে, এত 3-4 রকমের পদ, ভাত গরম গরম ভাত, আর 3-4 রকমের রান্না, আর ভাতও দেয় ঠেইসে,
ভাই বাবু গানটা বন্ধ কর,
এই কারণে মিষ্টি কুমড়া সিদ্ধ
মানে ঠেলে,
থালা ভর্তি করে,
অনেক রকম ভাজা টাজা হ্যান
হ্যাঁ থালা ভর্তি করে ভাত দেয়।
10টার দিকে না?
ত্যান, হ্যাঁ, আত্মা শান্তি হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ
তারপরে চা চা খাইলে হতো।
ও হ্যাঁ, যে তুমি চার কথা বললে, এটা আমার একটু সেদিন থেকে আমার কি ভিতরটা খোঁচাচ্ছি।
আমি তো বাইরেই যাচ্ছি না, নাহলে তো আমি বলতাম যে একটু চা বানা।
আমি চাটা খাই নিছি, আমি আর তোর বাবা। তারপরে এই দেখো আমি ভুলে গেছি। তারপরে আমি তোমার ভাইকে বললাম কি, অনেকদিন পরে দাদা বললো আর আমার ভিতরটা কেমন খোঁচাচ্ছে, আমাকে না একটু বললেই আমি চা দিতাম। তা বললাম কি একদিন তাহলে আমি বিকালে চাটা দিয়ে আসবো।
হুম
ওই যে ভুলে গেছি, এই যে এখন আবার বললাম, আবার মনে পড়লো।
হ্যাঁ আসেই বলছে, বললো চায়ের কথা, আমি বললাম না অন্যদিন খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাইতা হ্যাঁ হ্যাঁ
না, বৃষ্টি না থাকলে আমি বাইরে যাবো, যা চা নিয়ে চা চায়ের
হ্যাঁ, আমাকেও তাই
যায় যায়,
মধ্যে চা বানায়।
বলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
অনেকদিন
চাই একদিনকে চা।
চেয়ারটা ওখানে পাঠিয়ে দেবো গ্যারেজ রুমে, ওখানে বসে পড়বা।
থেকে খাইতে ইচ্ছে করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে খুব খেতাম, দেখবি যে চা চা বানাতো।
আটতলায়
হ্যাঁ, কেন বোতলে যখন কাজ করতো তখনও তো
ওখানে যাই কেন, ওখানে পিড়ি নিয়ে বসে
হ্যাঁ
ফিরিয়ে নিয়ে।
পড়তো দাদা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
বলতে হইতো না আমাকে যে চা বানা।
হ্যাঁ,
আবার তার আগে
হ্যাঁ
দেবী আবার পিড়ি দিত,
হচ্ছে নিকিতা
হ্যাঁ
পিড়ি পেতে বসে সেই খাইতাম চা।
হওয়ার আগে, নিকিতার আগে এই বারান্দার মধ্যে বসে
হ্যাঁ
হ্যাঁ,
সকালবেলা ফার্স্ট আগে আমার ঘরে চা, ফার্স্টে তোর মা আর তোর জেঠু খাইতো, তারপরে আমাদের ঘরে আর এক রাউন্ড হইতো।
আমাদের 8টা 8:30 খাওয়া যেত না তো।
হ্যাঁ
ভোরবেলা উঠে পড়তো তোর জেঠুও তোর মাও, তো দুইজন মিলে আগে চা ওইদিকে হয়ে যেত।
কুর্তিটা পরে আমাকে একটু দেখায়ও, দাদাকে দেখাও,
হ্যাঁ।
হ্যাঁ, ওই
সুন্দর হয়েছে কুর্তিটা।
দাদাকে দেখাও, এই
হ্যাঁ
রিয়ার গিফটের দুইটা কুর্তি হয়ে গেল।
হ্যাঁ
ওর পুরানো কুর্তিগুলো তো হয় না।
হ্যাঁ
হ্যাঁ পুরানো।
আমি যে কুর্তিটা দিয়েছিলাম সেটা রিয়া পরে নিয়েছিল কেক কাটার আগে। আর ও বললামই তো যে ওর আগের কুর্তিগুলো ওর এখন আর হয় না। আর কাকিমুনিও কিন্তু রিয়াকে খুব সুন্দর একটা কুর্তি দিয়েছিল। আর এদিকে দেখো লুচি ভাজা শুরু করে দিয়েছি, রাত অনেকটাই হয়ে গেছিলো। আর বলতে মানে কি বলবো, আর বলতে চাইছি
আরে ওইটাই দে না, ওই ঘরেরটা
ওইটাই দাও না, যেটা হচ্ছে
না, তারপরেও বলছি,
যেটা
যেটাতে বসো।
আমি লুচি বানালে কিন্তু ফোলে, মানে কোনো সময় এরকম হয় না যে আমি লুচি বানাবো আর ফুলবে না।
বিকে যেটাতে বসে ওইটাতেই দে।
তো ওই জন্যই সবাই আরও বলে আমাকে, মানে মা ওরা বলে যে আমাকে লুচি করার জন্যে। আর এদিকে দেখো বড়দাদা প্রথমেই খেতে বসেছে, কারণ ও কাজের জন্যে বেরিয়ে যাবে ওই জন্যে। আর এখানে দেখো এক গামলা লুচি ভাজা হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আসলে কি বলতো, যে এই সমস্ত জন্য এগিয়ে এসেছে যে মাসিমণি, সে সমস্তটাই মন থেকে করেছে, তো সেই জন্যেই আর কি সব কিছুই ভালো মতো হয়েছে। আর এদিকে দেখো দেবলীনার বাবা খেতে বসেছে ঠিকই, ওইদিকে কিন্তু তার ফোনে কথা চলছে। আর এদিকে নিকিতা, তারপরে দাদা, ওইদিকে কাকিমুনিও বসেছিল।
বাবাকে দিয়ে দেবো মা প্লেট?
কাকিমুনির হাঁটু ব্যথা, নিচে বসতে পারে না, তো সেই জন্য কাকিমুনিকে চেয়ারে বসতে দিয়েছি। আর নিকিতাকে দাদাকে ঘরে দিয়েছি, বাবাকে দিয়ে তারপর কিন্তু আমিও বসে পড়েছিলাম, কারণ আমাকে আবার বাড়ি ফিরে আসতে হবে। এতটা রাস্তা, অনেক রাত হয়ে গেলে না রাস্তাঘাট ফাঁকা হয়ে যায়, ভয় লাগে। দিনকাল তো ভালো না, চারিদিকে চুরি ছিনতাই একেবারে বেড়ে গেছে জানো। পুজো সামনে যত আসছে এই সমস্ত ঘটনা আরও বেশি শোনা যাচ্ছে। আর এদিকে রিয়া করছিল ভিডিও ওর চ্যানেলের জন্যে, আমার চ্যানেলের জন্যে, এগুলো সব রিয়াই করে দিয়েছে। তো এই দেখো আমিও শেষে বসে পড়েছি নিয়ে, তো বেশ ভালো জমিয়ে খাওয়া দাওয়া করেছি। শুধু আমি না, সবাই খুব মজা হয়েছে। তো এই আয়োজনটা করে কিন্তু খুব ভালোই হলো, সবার একসাথে সময় কাটানো হলো আর কি। কোনো একটা কি বলবো, কিছু না হলে তো আর সবসময় একসাথে হওয়া হয় না, সেই জন্য। এই দেখো আমি কি হাসছিলাম, মানে খুব হাসি মজা হচ্ছিল আর কি। তো ওইদিকে দাদাও বসেছে, ওইদিকে বোন বসেছে। তো এই হলো কথা, খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে পড়ব।
দাদা টিউশন তো বাবা আসছে।
সপরিবারে আমরা বাড়ি যাচ্ছি। রাস্তায় কুকুর ছাড়া আর কেউ নাই।
হ্যাঁ, যে রাস্তায় কুকুর ছাড়া আর কেউ নেই।
ও এগুলো 15ই আগস্টের জন্য লাগাইছে,
ও, কিন্তু রেড কালার কেন লাগাইছে?
ওই তো যা পাইছে। আওয়াজ হচ্ছে কেমন। চলে আসলাম বাড়িতে, অনেকক্ষণ আগে এসেছি, এসে ফ্রেশ হলাম, মুখ ধুলাম, মুখ ধুয়ে টোনার লাগিয়ে নিয়েছি। হ্যাঁ
জল দাও। ও না, আছে আছে, জল আছে।
আচ্ছা, টোনার লাগিয়ে নিয়েছি, নাইট ক্রিমটা মাখবো। আর এই নাকেরটা আজকে চেঞ্জ করেছি, তোমরা কিন্তু জানিও কীরকম লাগছে। আর এই কানেরটা এখন খুলে তারপরে শুবো, কারণ এই কানেরটা পরে আমি শুতে পারি না। তো দারুণ হলো আজকের অনুষ্ঠান, খাওয়া দাওয়া সব কিছুই বেশ ভালো হয়েছিল, সবটাই আন্টির জন্য হয়েছে, না হলে কোনো কিছুই হতো না। আর ওই বাড়ির যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এখন বলতেও পারতাম না যে একটা কেক আনো বা মিষ্টি আনো, মানে ইচ্ছে করে না আর কি বলতে। তো কেকটাও বেশ ভালোই ছিল, ভালোই হলো সব কিছুই। খাওয়া দাওয়া করে চলে আসলাম, আমরা তিনজনাই খেয়েছি, তোমরা তো দেখেইছো ভিডিওতে। আর কি হয়েছে বলো তো, আমি ভেবেছিলাম যাওয়ার সময় আমার ছোট যে স্ট্যান্ডটা আছে সেই স্ট্যান্ডটা নিয়ে যাব, কিন্তু যাওয়ার সময় আমি ভুলেই গেছি। আর এমন বৃষ্টি, মানে বৃষ্টিতে সব কিছু উলট পালট আর কি। তো যাক, আশা করি আর এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে, ওদের জীবনে এই দিনটি বারবার আসুক। হ্যাঁ, তো চলো আজকের জন্যে ভ্লগ এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালোই লাগলো। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে, আর সেটা কিন্তু তোমাদেরই করতে হবে। তো চলো টাটা, আজকের জন্যে গুড নাইট। আর ভালো লাগছে না, শুয়ে পড়বো। ওর বাবা মশারি টাঙ্গাচ্ছে, এই যে দেখো মশারি টাঙাচ্ছে। তো চলো টাটা, গুড নাইট। দেবলীনা শুয়ে পড়েছে, ওর ঘর ওই যে অন্ধকার, ওই যে মশারি টাঙিয়ে নিয়েছে, নিয়ে শুয়ে পড়েছে। চলো টাটা, গুড নাইট।